আছে সেই রাজপথ এখনো।
দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছি ছাত্র শিবিরের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে। আপনারা জানেন যে গতকালকে নোয়াখালীতে একটি মসজিদে ছাত্র শিবিরের পক্ষ থেকে কুরআন বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি ছিল, সেখানে কিন্তু যুবদলের পক্ষ থেকে তাদের উপর অতর্কিত হামলা করা হয় এবং সেই হামলার প্রতিবাদে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে বাইতুল মোকাররমের যে উত্তর গেট, উত্তর গেটে থেকে কিন্তু দুপুর দুইটার পরবর্তী সময় কিন্তু এই বিক্ষোভ মিছিলটি সূচনা হয়েছে এবং শাহবাগে যাওয়ার কথা রয়েছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু সেখানে অংশগ্রহণ করেছেন এবং পাশাপাশি ঢাকা দক্ষিণ মহানগর এবং ঢাকা উত্তর মহানগরের যে নেতাকর্মীরা রয়েছে তারাও কিন্তু সেখানে রয়েছে এবং কেন্দ্রীয় নেতাকর্মীদের মাধ্যমে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে এবং গতকালকের ঘটনাকে কেন্দ্র করে আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। এবং আপনারা জানেন যে ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু যে সভাপতি তিনি কিন্তু ইতিমধ্যে চব্বিশ ঘন্টার আলটিমেটামও কিন্তু দিয়েছে।
দেখা যাচ্ছে তারা ভিন্ন ভিন্ন স্লোগানে সামনে এগোচ্ছে এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান
আলটিমেটাম দিয়েই কিন্তু তাদের এই ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনারা জানেন যে গতকালকের ঘটনাকে কেন্দ্র করে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে ছাত্র শিবিরের সভাপতি এবং পরবর্তী সময় যদি আসলে দলটির পক্ষ থেকে অর্থাৎ যে যুবদলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে কিন্তু তারা আবারও নতুন কর্মসূচি দিয়ে কিন্তু রাজপথে থাকবে এমনটা কিন্তু বলছে এবং এই জন্যই কিন্তু তারা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে কিন্তু ইতিমধ্যে একটি শান্তিপূর্ণ কর্মসূচি কিন্তু করছেন এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছেন। এবং সেখান থেকে আপনাদেরকে হিকমা টোয়েন্টি ফোর লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবিরের যে আজকের কর্মসূচি সেখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আল্লাহু আকবার বলেও কিন্তু তারা স্লোগান দিচ্ছেন এবং নানান স্লোগান দিয়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং যদিও দুপুর দুইটার সময় বাইতুল মুকাররমের উত্তর গেট থেকে মিছিলটির সূচনা হয়েছে এবং শাহবাগ গিয়ে কিন্তু যে এখানকার যে কেন্দ্রীয় নেতাকর্মীরা তারা কিন্তু বক্তব্য দিবেন এবং বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু শান্তিপূর্ণভাবে শেষ হবেন সেটাই কিন্তু বলছেন।
দর্শক, আপনারা দেখছেন যে তারা এখন হাইকোর্ট পার হয়ে তারা শাহবাগের কাছাকাছি এসে পড়েছে এবং তাদের স্লোগান কন্টিনিউ করে যাচ্ছে এবং তারা বলছে
এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের সারিতে রয়েছে কেন্দ্রীয় নেতাকর্মীরা এবং পিছনে এবং পুরো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে কাকরাইল মোড়ে এবং সেখান থেকে কিন্তু প্রেস ক্লাবে পর্যন্ত কিন্তু ছাত্র শিবিরের যে নেতাকর্মীরা তারা কিন্তু রয়েছে এবং বিশাল এক বড় একটি র্যালি নিয়ে কিন্তু তারা সামনে যাচ্ছেন এবং শান্তিপূর্ণভাবে কিন্তু সেই কর্মসূচিতে ঢাকা দক্ষিণ মহানগর এবং উত্তর মহানগরের যে নেতাকর্মীরা তারা কিন্তু অংশগ্রহণ করেছে এবং কেন্দ্রীয় নেতাকর্মীদের পক্ষ থেকে গতকালকের ঘটনাকে কেন্দ্র করে আজকের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে এবং শান্তিপূর্ণভাবেই কিন্তু এই মিছিলের সূচনা হয়েছে।
নোয়াখালী মসজিদ নানান স্লোগানে সামনে এগোচ্ছে, ভিন্ন ভিন্ন স্লোগানে সামনে এগোচ্ছে,
যদি তারা পদক্ষেপ না নেওয়া হয় এবং গত আজকে।
নানান স্লোগানে মসজিদে যে হামলাটা হয়েছে তারা যুবলীগের যুব দলের।